আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে মাজিদের সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ করতে নিষেধ করে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগে যে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে অনেক লোক যারা নিয়মিত নামাজ পড়েন, আবার তারা অশ্লীলতা বা মন্দ কাজে লিপ্ত থাকেন, তাহলে এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ আসলে আয়াতের মধ্যেই একটু গভীরভাবে চিন্তা করলে বোঝা যাবে। আয়াতের মধ্যে বলা হয়েছে তানহা মানে নামাজ এই অশ্লীলতা বা মন্দ কাজ করতে নিষেধ করে। এখন নামাজ কিভাবে নিষেধ করে? নামাজ মূলত একটা উপদেশক হিসেবে কাজ করে। এরপরেই আল্লাহ বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই আয়াতের মধ্যেই মানে নামাজ হলো আল্লাহকে স্মরণ করা, আর আল্লাহকে স্মরণ করা এটা অনেক বড় ব্যাপার। মানে নামাজের মাধ্যমে আমরা যে আল্লাহর সামনে দাঁড়াই, আল্লাহকে স্মরণ করি, আল্লাহর বড়ত্ব মাহাত্ম্য স্মরণ করি এবং আল্লাহর সামনে যে একদিন পরকালে আমাদের জবাবদিহি করতে হবে এই কথাটা স্মরণ করি। এই কথাটা বা এই বিষয়গুলো কিন্তু সবসময় আমাদের স্মরণের মধ্যে থাকে না। তো এই জন্য আল্লাহর স্মরণকে সতেজ করার জন্য মূলত আমরা নামাজ পড়ি। আর এই যে আল্লাহর স্মরণকে সতেজ করা হয় নামাজের মাধ্যমে, তারপর এটা সবসময় আমাদের অন্তরে একটা উপদেশক হিসেবে কাজ করে যে মন্দ কাজ করা যাবে না, অশ্লীল কোনো কাজ করা যাবে না। এই উপদেশক হিসেবে এটা আমাদের মধ্যে কাজ করে। তো যখন কোনো খারাপ খারাপ কাজে মানুষ যেতে ইচ্ছে হয়, তখন এটা উপদেশক হিসেবে কাজ করে, অশ্লীলতা থেকে এটা উপদেশক হিসেবে কাজ করে। এটা হচ্ছে মূল কথা। এখন এই উপদেশক হিসেবে যে নামাজটা কাজ করে, এখানে প্রথম কথা হলো যে আল্লাহকে যে স্মরণ করা নামাজের মাধ্যমে, এটা আমরা কতটুকু করি? আল্লাহকে যদি যথাযথভাবে নামাজের মাধ্যমে স্মরণ করা হতো, তাহলে অবশ্যই এটা উপদেশক হিসেবে আমাদের মধ্যে যথাযথভাবে কাজ করত এবং আমরা অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে সবসময় বিরত থাকতে পারতাম। দ্বিতীয় কথা হলো, অনেকের মধ্যে এটা উপদেশক হিসেবে কাজ করে, উপদেশ দেয় এবং নামাজ এখানে বলা হয়েছে যে তানহা, নামাজ নিষেধ করে, কিন্তু তার মানে এই নয় যে নামাজ জোরপূর্বক ফিরিয়ে রাখে। অনেক সময় এই উপদেশকে মানুষ আমলে নেয় না, না নিয়ে সে অশ্লীলতা এবং মন্দ কাজে লিপ্ত হয়ে যায়।
তো আয়াতে বলা হয়েছে তানহা মানে হচ্ছে নিষেধ করে, উপদেশক হিসেবে কাজ করে। তার মানে এই নয় যে এটা অশ্লীলতা বা মন্দ কাজ থেকে সবসময় ফিরিয়ে রাখবে, জোর করে হলেও ফিরিয়ে রাখবে। যদি এই অর্থ উদ্দেশ্য হতো তাহলে এখানে তামনাও বলা হতো, তামনাও বলা হয়নি, বলা হয়েছে তানহা। তাহলে মোট কথা হলো যে নামাজ হলো মূলত আল্লাহকে স্মরণ করা, এবং এই আল্লাহকে স্মরণ করার মাধ্যমে যদি আমরা আল্লাহকে নামাজের মাধ্যমে যথাযথভাবে স্মরণ করি, আল্লাহর বড়ত্ব মাহাত্ম্য স্মরণ করি, তাহলে আল্লাহর স্মরণটা আমাদের অন্তরে সতেজ হয়। আর এই সতেজ হওয়ার মাধ্যমে এই নামাজটা একটা উপদেশক হিসেবে আমাদের মধ্যে কাজ করে। তারপরে আমাদের কাজ হলো এই উপদেশক বা এই নামাজের এই উপদেশটাকে আমরা আমলে নিতে হবে, আমলে নিয়ে আমরা অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।